নমস্কার, কেমন আছেন সবাই? সৌতি শাসমল আরও একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ অনেক দিন পর আবারও নিয়ে চলে এসেছি এক রেসিপির ভিডিও নিয়ে। ব্যস্ততার কারণেই সেভাবে আর ভিডিও আপলোড করা হচ্ছিল না, তবে আজ একটু ফাঁকা ছিলাম, ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। অনেকে হয়তো ভেবে থাকেন ওই তো পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে ভিডিও, তাতে আবার এত ব্যস্ত থাকে যে ভিডিও আপলোড করা হয় না। সেটা কিন্তু একদমই নয়। এই পাঁচ থেকে সাত মিনিট ভিডিওটা তৈরি করার জন্য এতে যে কতটা সময় দিতে হয় তা যারা ভিডিওটা বানায় একমাত্র তারাই বোঝে। যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। আজ বানাচ্ছি লাউ চিংড়ি। তার জন্য চিংড়ি মাছগুলোকে ভালোভাবে বেছে ধুয়ে নিয়ে লবণ আর হলুদ মেখে রেখেছিলাম, আর এখন সেগুলো সর্ষের তেলে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো একটা পাত্রে তুলে নেব। চিংড়ি মাছগুলোকে বেশ লাল করে ভেজে নিতে হবে, তাহলেই লাউ চিংড়িটা খেতে বেশ ভালো লাগবে। আর লাউ চিংড়ি বানানোর জন্য লাউগুলোকে বেশ সরু সরু লম্বা করে কেটে নিতে হবে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন একটা পাত্রে তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর এরপর দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এরই সাথে দিয়ে দিচ্ছি কিছু পাঁচ ফোড়ন, আর ফোড়নগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। এই রেসিপিটা চাইলে আপনারা শুধুমাত্র এই ফোড়ন দিয়েও বানাতে পারেন, বা এর সাথে একটু আদা দিতেও পারেন। তবে আমি পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়েই বানাবো। কিভাবে বানাই সেটাই দেখতে থাকুন। ফোড়নগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। আপনারা হয়তো ভাবছেন রসুন বাটা যদি আগে দিলাম তো পেঁয়াজ কখন দেব। দেখতে থাকুন পেঁয়াজটা কখন দিই। রসুনটা হালকা ভেজে নেব, খুব বেশি ভেজে নেওয়া চলবে না, হালকা ভেজে নিতে হবে যেন রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুনটা হালকা ভাজা হয়ে গিয়েছে, এখন এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটাও হালকা ভেজে নিতে হবে, আদার কাঁচা গন্ধটাও যেন চলে যায়। আদা বা রসুন কোনোটাই খুব বেশি ভেজে নেওয়া চলবে না। মশলাগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে, এখন এর মধ্যে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজের সাথে এখন আদা রসুন ভালোভাবে ভেজে নেব। এই রেসিপির জন্য পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, তাই পেঁয়াজটা সবার শেষে দিলাম। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজটা হালকা ভাজা হওয়ার সাথে সাথে রসুন এবং আদাটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে।
লাউ চিংড়ির রেসিপি একটু কম ঝাল হয়, তাই কাঁচা লঙ্কা দিয়েও বানানো হয়ে থাকে। আপনারা যদি এটা শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়ে বানাতে চান তাহলে এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিতে পারেন। তবে আমি এখানে অল্প একটু গুঁড়ো লঙ্কা দেব, যার ফলে রঙটাও বেশ ভালো আসবে। রসুন এবং আদা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে আর পেঁয়াজটাও হালকা ভাজা হয়েছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। লাউটাকে একটু সরু সরু এবং লম্বা করে কেটে নিতে হবে। আমি কিভাবে লাউটা কেটেছি তা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এখন লাউয়ের সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ, এরই সাথে দিয়ে দেব কিছুটা হলুদ গুঁড়ো আর সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। তবে লবণটা কিন্তু একটু বুঝে দেবেন। এখন যে এতটা লাউ রয়েছে সেদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু এটা একেবারেই কমে যাবে। তা না হলে প্রথমে কিছুটা লবণ দেবেন আর তারপর মনে হলে আবারও অল্প একটু দিয়ে দেবেন। আমার এই একটা লাউয়ের জন্য লবণ লেগেছে প্রায় তিন চামচ। লবণ, হলুদ গুঁড়ো সব কিছু ভালোভাবে লাউয়ের সাথে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হতে দেব। ফিরে এসেছি ছ মিনিট পর আর এখন দেখুন লাউ থেকে ঠিক কতটা জল বেরিয়েছে আর লাউগুলো সেদ্ধ হয়ে কতটা কমে গিয়েছে। এই লাউয়ের রেসিপির জন্য লাউয়ের মধ্যে একটুও জল দেব না। লাউ থেকে যে জল বের হবে সেই জলে লাউগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর রেসিপিটাও প্রায় তৈরি হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লঙ্কার গুঁড়ো। এর মধ্যে রয়েছে এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। আপনাদের তো আগেই বললাম এই রেসিপি খুব বেশি ঝাল ভালো লাগে না, তাই অল্প একটু দিয়েছি লঙ্কার গুঁড়ো। আর রঙের জন্য দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব আর আবারও এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হতে দেব। আবারও ফিরে এসেছি দশ মিনিট পর আর এখন লাউটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। গোটা জিরে শুকনো কড়ায় ভালোভাবে ভেজে নিয়েছি আর তারপর সেগুলো গুঁড়ো করে নিয়েছি। জিরে গুঁড়োর সাথেই দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো আর সব কিছু লাউয়ের সাথে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এটাকে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হতে দেব। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে এসেছি আবারও দু মিনিট পর আর এখন লাউগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি আর চিনিটা এর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। লাউগুলো যেহেতু সেদ্ধ হয়ে গিয়েছে তাই এখন নাড়াচাড়া করে জলটা একেবারে শুকিয়ে নেব।
এই রেসিপিটা একটু ঝরঝরে হলেই বেশ ভালো লাগে, তবে আপনারা চাইলে অবশ্যই হালকা গ্রেভি অবস্থাতেও নামিয়ে নিতে পারেন। এখন দেখুন লাউয়ের এই রেসিপিটা একেবারে ঝরঝরে হয়ে গিয়েছে। এটা এখন একটা পাত্রে ঢেলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। আজকের রেসিপি লাউ চিংড়ি একেবারে তৈরি। আর আজকের ভিডিও এটুকুই। টাটা।